আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile এর আরও একটি নতুন ভিডিওতে। পাকিস্তানি ক্যাটালগের আরও একটি নতুন INSPIRED কালেকশন। এই ড্রেসগুলি এতটাই হেভি ওয়ার্ক করা থাকে, প্লাস আপনারা যখন কোনো অকেশনালি অ্যাটেন্ড করেন, নিজেকে যদি একটু বেশি গর্জিয়াস দেখাতে চান তাহলে অবশ্যই এগুলোর বিকল্প নাই, একদমই মার্কেটের নতুন। আর আরেকটি বিষয় বলে দিই, এগুলো কিন্তু অ্যাডভান্স ঈদের কালেকশন। এবারে ঈদে এই ধরনের ড্রেসে আপনারা বেশি দেখতে পাবেন। তো আজকে কোনটা নেবেন, অলিভ কালারটা নাকি ব্ল্যাক কালারটা? মাশাআল্লাহ দুটি এত সুন্দর কালার। আমি ফার্স্ট অফ অল ব্ল্যাক কালারটা আপনাদেরকে খুলে দেখাবো এবং ড্রেসটা দেখানোর পূর্বে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে ঘরে বসে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন এবং আমাদের দুটি আউটলেট আছে, আপনারা চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আর এগুলো কিন্তু প্যানেল প্যাসেসের কালেকশন, মানে আলাদা প্যাসেসগুলো পেয়ে যাবেন। এগুলো কোথায় বসাবেন সেটা আমি ভিডিওতে আপনাদেরকে বলে দেব। সো এখন আমি ড্রেসে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। কথায় অসাধারণ একটি কালেকশন দেখেন, এটা হচ্ছে কামিজটা। কামিজের যে কাজগুলো আছে আপনারা সচরাচর এই ধরনের হেভি স্টিচের ওয়ার্ক পাবেন। এটা টোটালিটাই হেভি বোরিং এর, যেটা বোরিং এর একদমই প্রিমিয়াম মানের ওয়ার্ক, সেটাই কিন্তু এখানে করা আছে। সাথে হচ্ছে ব্ল্যাক কালার সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, মাল্টি কালার এমব্রয়ডারি করা আছে। আর ফুল ড্রেসটা জুড়েই কিন্তু আপনারা এই কাজটা পেয়ে যাবেন। এবং এই ড্রেসের দুই পাশে এমব্রয়ডারি আপনারা পাবেন, মানে ফ্রন্ট এবং ব্যাক দুই সাইডে এমব্রয়ডারি ওয়ার্কটা দেওয়া আছে। কাজগুলো দেখেন কতটা ভারী সুতার কাজ এখানে করা আছে। আর হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। পাশাপাশি এটার যে ওনা সালোয়ার আছে, এটার ওনাটা মানে এক কথায় আপনার চোখ ফেরাতে পারবেন না। এগুলো হচ্ছে একদমই পিওরের ওনার মধ্যে, অনেকে এটাকে ব্যাম্পার শিপনও বলে। এত সুন্দর একটি ওনা ড্রেসের সাথে এসেছে মাশাআল্লাহ। প্রত্যেকটি আপুর এই ধরনের ড্রেস নেওয়ার এক অন্যরকম ইচ্ছা থাকে, যদি এগুলো দাম অনেক বেশি, এগুলো দেখা যায় এমনিতে আমরা আপনাদেরকে একটু রিজনেবল করে দিব, বাট আপনাদেরকে অন্যান্য পেজ বা যে কোনো জায়গা থেকে নিতে গেলে মিনিমাম 2700-2800 টাকা বাজেট করা লাগে। সো এটা চারপাশেই কিন্তু দেখেন কি যে সুন্দর করে এখানে ডিজাইনটা করা আছে, একদম চারপাশে এরকম সুন্দর প্যানেলটা করা আছে। এটা কিন্তু সম্পূর্ণটাই এমব্রয়ডারি, হ্যাঁ, এটা কিন্তু কোনো প্রিন্ট না, এই যা দেখতে পাচ্ছেন এটা কিন্তু টোটালিটাই এমব্রয়ডারি। এবং মাশাআল্লাহ ওনাটা সুতো ওনার মতোই বড়, যে দেখেন একদম সুতি ওনার মতো যেরকম বড় থাকে, বিশেষ করে লাক্সারি পিওর অথবা এমনিতে পিওর বা হচ্ছে ব্যাম্পার শিপের ওনাগুলো এত বড় থাকে না, এটার মধ্যে যতটা সাইজে এসেছে। আপনারা যখন ড্রেসটা হাতে পাবেন সাথে সাথেই স্যাটিসফ্যাকশন কাজ করবে আপনার মাঝে, এত সুন্দর একটি কালেকশন। সো যাদের বাজেট থাকবে আমি বলবো কি এ ধরনের ড্রেস মিস করা মানে হচ্ছে আপনি একদমই নতুন ট্রেন্ডের কালেকশন মিস করা। এটা প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি 2500 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা আমি আমার আউটলেটের অ্যাড্রেস বলে দিই। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে, shop number 20, shop name Faisal textile. And আমাদের সেকেন্ড শোরুমটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে, অনেক সাকোব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। তো এটার কামিজের মধ্যে যা দেখতে পেয়েছেন আপনারা টোটালিটাই কাজ করা, কোনো প্রকার প্রিন্ট নেই এখানে। হ্যাঁ, এখানে যা আছে টোটালিটাই আপনারা এমব্রয়ডারির মধ্যে পেয়ে যাবেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সো এটা ওড়নাটা দেখাই। এই ধরনের একটি ওড়না যখন ড্রেসের সাথে আসে, ড্রেসটা না নিলেও দেখতে ভালো লাগে। আজকের ভিডিওতে প্রত্যেকটা আপু একটা করে লাইক দিয়ে যাবেন। সো অনেক সুন্দর একটি কালেকশন আপনাদের আজকে দেখাচ্ছি, একদমই নতুন, ঈদের আগেই ঈদের কালেকশন। ড্রেসটা দেখাতে কেমন যেন ঈদ ঈদ মনে হয়েছে আমার কাছে, কারণ এই ধরনের ড্রেসে এবার ঈদেও দিতে পারবো কিনা, কারণ এগুলো বর্তমানে এত ডিমান্ড মাশাআল্লাহ। তো আমরা এটা স্যাম্পল হিসাবে কিছু নিয়ে এসেছি আপনাদের জন্য। এগুলো প্রপার কালেকশন কিছুদিন পরে পাবেন, এখন যে আপুরা পাবেন আপনারা আগে ভাগে পেয়ে যাবেন। সো দেরি করা যাবে না, এগুলো খুব দ্রুত অর্ডার করলেই কিন্তু পেয়ে যাবেন। দেরি করলে ড্রেসগুলো শেষ হয়ে যাবে, আর এগুলো একবার শেষ হলে ঈদের আগ ছাড়া আর এই স্টক হবে না। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, প্রাইস হচ্ছে 2500 টাকা। আমাদের শপে এসে অথবা অনলাইনে আপনারা পারচেস করে ফেলতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।